সাকিবিয়ান ট্যাগধারী যারা, এদের বিরুদ্ধে সর্বোচ্চ দেশের প্রচলিত আইনের ব্যবস্থা আমার নিতে হবে, এটা আমি কখনোই চিন্তা করিনি।
আপনি যদি আমার কথা শোনেন, আপনি অকাম ইয়া করিয়া আপনি জারজ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন। আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে মেয়ে মহিলা সহ্য করতে পারে না। এখানে আসার পরও আপনার সামান্য একটা স্টোরি দেওয়া নিয়ে সে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। গেলে আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতেছেন?
নাউজুবিল্লাহ।
আপনার আসলে কি
এ পাপের শাস্তিও পাবে, এ পাপের শাস্তিও পাবে। ওকে এদেশের মানুষ
এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা দেখো বেশি রাগ লাগতেছে। ওনার শিক্ষা হওয়া উচিত এবার।
না, আর সিম্পেথি নাই।
আমার মাথাটা গরম হইছে যে তোর ছেলে নিয়ে বুবলি পোস্ট করলো, তাতে তো কিছু হইলো না জানো। আর সামান্য একটা স্টোরি দিছিস, তাও আবার ওই সিম্প্যাথি নেওয়ার জন্য মানুষের কাছে যে মিস you পাপা ঢঙ্গের স্টোরি দিছিস, সেটা নিয়ে তোর সাথে ঝগড়া করলো, তুই সেই মহিলাকে আবার বিয়েও করতেছিস নি। আবার আমি আমি বাবা, আমি তো বাবা, তুই কি বাবা তুই? আমার যতটুকু রুচি আছে সেগুলো নাই।
আমি হইলে তো বলতাম যে তোমার মতো বিয়াদব মানুষ, দুমুখী দুই চরিত্রবান মানুষ আমি পৃথিবীতে দেখি নাই। তোমাকে মেগাস্টার কে বলে? কিসের মেগাস্টার বেটা তুই, কিসের সুপারস্টার?